হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's family vlog থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি Lifestyle blog. আশা করছি আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকাল সকাল আরও একটি নতুন Lifestyle blog নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। এটা ছিল শনিবার দিন সকালবেলার ব্লগ। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম পরিপাটি একটা ডাইনিং টেবিল আর রান্নাঘর দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে কিন্তু এই সবগুলো কাজ সেরে তারপর ঘুমিয়েছি, সেই কারণে কিন্তু সকালবেলা একটু স্বাধীনভাবে নিঃশ্বাস ছাড়া যায়। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে তারপরেও কিন্তু ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি। আরও একবার ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করে একটু হালকা পাতলা নাস্তা বানিয়ে অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি। হালকা পাতলা নাস্তা বলতে চা বিস্কিট, তো পরোটা বানাতে চেয়েছিলাম, ওরা বলল যে না। তো আমার বাবার বাড়ির সবাই কিন্তু একটু হালকা পাতলা নাস্তাই সকালবেলা খেয়ে থাকে, তেমন ভারী কোনো নাস্তা খেতে চায় না কেউ। তো যেহেতু মেহমান বাসায়, তো একটু কাজের ঝামেলাও বেশি, সেই কারণে কিন্তু সেরকম ঝামেলাটা আর নাস্তার ঝামেলাটা করতে গেলাম না। এই তো এখানে দুটা কেক বানিয়ে রেখেছে শারমিন রাতের বেলা, তো এগুলোকে আজকে বিকেলে ডেকোরেট করে খাওয়া হবে আপনাদেরকে সাথে নিয়ে। যাই হোক, অফ ক্যামেরায় অনেক কাজকর্ম করে নিয়েছি, সবাই মিলে একটু গল্প আড্ডা করেছি, তারপর চলে গেলাম রান্নাঘরে রান্না করতে। তো মেহমান যেহেতু এসেছে, স্পেশাল কিছু খাবার রান্না করতে হবে, সেটা হচ্ছে আজকের কাবুলি পোলাও বা আফগানি পোলাও রান্না করব। এখানে সমস্ত আয়োজন রেডি করে রেখেছি। তো পাশেই কিন্তু আমার ছোটো বোন আমাকে হেল্প করছে। ও কিন্তু মুরগিগুলো কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছে, সেই কারণে কিন্তু আমার কাজগুলো খুব সহজ হয়ে গেল। সকালবেলা হালকা নাস্তা খেয়ে কিন্তু আমার হাজব্যান্ড চলে গিয়েছে আমাদের পুরাতন বাড়িতে, যে বাড়িতে কাজ চলছে। তো যাই হোক, এই তো এইদিকে কিন্তু শারমিন আবার কেকটা যখন কেকটা যেহেতু ডেকোরেট করবে সেই কারণে কিন্তু চকলেট লাগবে। তো এখানে ডার্ক চকলেটটা কেটে নিচ্ছে, ও গানাশ বানাবে।
তো একটু আমার রান্নাঘরে আর একটু হচ্ছে শারমিনের কেকের ভিডিও করছি ফাঁকে ফাঁকে। ঘরভর্তি মেহমান থাকলে কিন্তু তেমন একটা ভিডিও করতে ইচ্ছে করে না, একটু আলসেমি লাগে। তারপরও ফাঁকে ফাঁকে একটু ভিডিও আমি সব কিছু আমার এই ভিডিওতে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, আজকে একটু বেশি পরিমাণে কাবুলি পোলাওটা রান্না করব। আমার এ আমার ছোট বোন, আমার মা আর হচ্ছে বোনের ছেলে মেয়েরা কিন্তু এই কাবুলি পোলাওটা খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে বিশেষ করে এই কাবুলি পোলাওটা তাদের জন্যই কিন্তু রান্না করব। শারমিনও ভীষণ পছন্দ করে, আমারও তেমন একটা ভালো লাগে না, তো আমার হাজব্যান্ডেরও কিন্তু তেমন একটা ভালো লাগে না। এই খাবারটা যদিও মানে আরবিদের আরবিদের খাবার, তারপরেও কিন্তু আমাদের বাঙালিরা এখন বর্তমানে সব দেশের খাবারই কিন্তু কম বেশি খাচ্ছে যেগুলো হালাল। তো যাই হোক, এখানে আমি কাবুলি পোলাওটা রান্না করে নিচ্ছি আর আপনাদের সাথে একটু একটু শেয়ার করছি। এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে এসেছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তো যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আপনারাই পারেন আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে। যাই হোক, আমার এই ছোট্ট চ্যানেলটাতে কিন্তু অনেক ব্যাড কমেন্ট কমেন্ট আসছে, তো সেগুলো দেখে কিন্তু আমার মনটা ভীষণ খারাপ লাগে। তো অনেকেই হয়তো জানে না, যারা ব্যাড কমেন্ট করেন তারা কিন্তু হয়তো জানেন না যে মানে স্পাম কমেন্ট করে যারা, তারা হয়তো জানে না যে স্পাম কমেন্ট করলে চ্যানেলের ক্ষতি হয়। তবে তাদের একটু দেখে শুনে বুঝে তারপর কিন্তু কমেন্ট করা উচিত। তো যাই হোক, এখানে আমি আজকে দুই কেজি চালের হ্যাঁ আফগানি পোলাও রান্না করব। সেই কারণে এখানে দুই কেজি বাসমতি চাউল নিয়েছি। তো এখন আমি এই চাউলটাকে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ওদিক দিয়ে কিন্তু আমার মাংসটা কষানো হচ্ছে আর এদিক দিয়ে আমি চাউলটা ধুয়ে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক কাজই করতে হয়। তো যাই হোক, এখানে একটা মশলা বানিয়ে নিয়েছিলাম, সেই মশলাটা আমি অর্ধেকটা এখানে দিয়ে দিব, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আসলে এই কাবুলি পোলাওটা রান্না করতে খুবই মশলা কম লাগে, অল্প মশলাতেই এই কাবুলি পোলাওটা হয়ে যায়। আমি কিন্তু আগেই গাজর, তারপরে হচ্ছে কিশমিশ, কিছু বাদাম, ওগুলো আমি ভেজে নিয়েছি ঘি দিয়ে। আর এখন তেলটা দিয়ে কিন্তু আমি এগুলো রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু পুরো রেসিপি আকারে শেয়ার করছি না, আমি কিন্তু ইউটিউব দেখেই এই কাবুলি পোলাওটা রান্না করে শিখছি শিখেছি। যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকে কিন্তু এগুলো রান্না জানেন, তো আমার অনেক বিশেষ বিশেষ রাঁধুনি আপুরা আছে, তারা কিন্তু খুব ভালো করে এইসব জানেন। তো রেসিপি দেওয়ার মতন তেমন কিছু নেই।
যাই হোক, এখন আমি চাউলটা দিয়ে আমি এখানে ভেজে নিব। তো এখানে কিন্তু আমার ছোট বোন মানে একটু শক্ত কাজ করার জন্য এক্সপার্ট বেশি, তো তাকে দিয়ে কিন্তু আমি নাড়াচাড়াটা দেওয়াচ্ছি। তো যাই হোক, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সবাই কিন্তু একটু একটু করে জয়েন্ট হচ্ছেন। আর আমার আপুদের বলছি, আমি যাদের তাদের চ্যানেলে জয়েন্ট হই না, যারা নাকি আমাকে স্পাম কমেন্ট করেন তাদের চ্যানেলে আমি একটুও জয়েন্ট হব না। যারা নাকি ভিডিও দেখে কয়েকটা ভিডিও দেখে কমেন্ট করবেন তাদের চ্যানেলে আমি এমনিতেই চলে যাব, আপনাদের বলতে হবে। এই তো কথা বলতে বলতে কিন্তু এখানে পানিটাও একটু শুকিয়ে এসেছে। আর আমি এই মুহূর্তে যে মশলাগুলো করা ছিল সেগুলো দিয়ে দিলাম। আর সেই সাথে হচ্ছে কষানো মুরগির মাংসগুলো আমি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু মুরগির মাংস প্রায় তিন কেজি সাড়ে তিন কেজির মতো নিয়েছি। আসলে বেশি জিনিস রান্না করতে গেলে কিন্তু একটু আনইজি ফিল লাগে, আর রান্না করতে করলেও সেটা খেতে মনে হয় যে তেমন একটা ভালো লাগে না। তো যাই হোক, আমার এই তো এখানে কিন্তু যে জিনিসগুলো ভেজে রেখেছিলাম, গাজর, কিশমিশ, বাদাম, সেগুলো ওপর থেকে দিয়ে তারপর একটা ফয়েল পেপার দিয়ে ডেকে আমি আধা ঘন্টার মতো এটাকে মানে রেস্টে রেখেছিলাম। তো যাই হোক, মানে দমে রেখেছিলাম। তো এখন একটু আধা ঘন্টা পর একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমরা এগুলো খেয়ে নেব। তো দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে কিন্তু। তো দুপুরের খাবারটা সেটা আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা ক্লান্ত লাগছে। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমাদের আমার হাজব্যান্ড বাড়িতে আসে নাই। তো কি আর করব, দুপুরে দুই বোন খাওয়া দাওয়া করে চলে গেলাম আমাদের সেই গ্রামের বাড়িতে। তো পাশেই কিন্তু আমাদের বাড়ি আরেকটা, তো গাছে চালতা ধরেছে, সেগুলোই একটু মানে দেখছিলাম, অনেক চালতা আছে গাছে। তো যাই হোক, আমার হাজব্যান্ডের জন্য এখানে খাবার নিয়ে এসেছি, কারণ প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো আস্তে আস্তে প্রায় চারটা বেজে গিয়েছে। তো যাই হোক, এই তো আমরা দুই বোন চলে এসেছি। তো ওখানে কিন্তু আমার হাজব্যান্ড খাচ্ছে, খাওয়ার পর বসে আছে। এদিকে কিন্তু আকাশ আর আলামিনও চলে এসেছে। তো আলামিন তো আমার বোনের বড় ছেলে। তো ওরা দুজন আবার মোটরসাইকেল করে চলে এসেছে। শারমিন ওরা এখনও আসে নাই, ওরা আসবে একটু পরে। তো যাই হোক, আমাদের এই বাড়ির কাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের ঘরের কাজটা এখন আপাতত বন্ধ আছে। আর এখানে কিন্তু কিছু বেগুন গাছ লাগিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন। তো বেগুন গাছগুলোকে বেড়া দেওয়ার কারণে মাশাআল্লাহ খুব সুন্দর আছে। আর পুঁই শাককে কিন্তু বেড়া দেওয়া হয়নি, সেই কারণে কিন্তু পুঁই গাছগুলো ছাগলে খেয়ে ফেলেছে। যেহেতু এটা গ্রাম এলাকা, এখানে সবাই কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই লালন পালন করেন। তো আমাদের বাড়িটা একদম খোলা, সেই কারণে কিন্তু সব গরু ছাগল এসে আমাদের বাড়ির যে ছোট ছোট গাছগুলো আছে সেগুলো খেয়ে ফেলে। তো এই দিকে কিন্তু একটা গোলাপ বাগান আছে, তো সেটা কিন্তু এখন সেটে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার দেবর, ওই করে এই কাজগুলো। তো ফেব্রুয়ারি মাস আসলে কিন্তু ফুল দিয়ে পুরো ভরে যায়, খুবই ভালো লাগে তখন। তো এই তো এখানে কিন্তু দুই বাই দুইটা বাড়ি করতেছে। তো আমার দেবর তো আলহামদুলিল্লাহ তিনতলা ছাদ দিয়েছে, আমরা একতলা ছাদ দিয়ে বসে আছি। তো আপাতত দুইটার কাজই বন্ধ। আর আমার ছাদে, দেবরের ছাদে কিন্তু টাঙ্কি লাগানো হচ্ছে, সেই টাঙ্কির কাজ চলছে বলেই কিন্তু আমার হাজব্যান্ড এখানে রয়েছে। তো আমার দেবর কিন্তু বিদেশে চলে গিয়েছে। তো এই তো এখানে ওরা ফটোশ্যুট করছে, আমিও সেই একটু মানে ভিডিও করে নিলাম। তো আলামিন বলছে যে চলো আমরা ছাদে যাই। তো ছাদে যাওয়ার আগে এই তো লিফটের যে খুব ইটা আছে, কি বলে এটা, হাউস যে আছে, এখানে অনেক পানি, তো পানিগুলো অনেক ময়লা হয়ে আছে, তো সেগুলো একটু ঘাটাঘাটি করলো। আলামিন তো ছেলে মানুষ, খুবই দুষ্ট, ওরা যেখানে দুষ্টামির জিনিস পাবে সেখানেই দুষ্টামি করবে। তো এই তো আমরা ছাদে চলে এসেছি, ছাদের পিলারগুলো খাড়া খাড়া দাঁড় করানো আছে। আর ওই তো ওদিক দিয়ে কিন্তু শারমিন, আলবি আর হচ্ছে আমার মা এসে পড়েছে। তো আলবি হচ্ছে আমার বোনের একমাত্র মেয়ে। আয়াতমণি খুব কান্না করছিল, ওর নানা আবার ওকে আনতে গেল। আর এই তো এখানে কিন্তু খুব সুন্দর ঠান্ডা বাতাস ছিল। আমি আবার বললাম ছাদের উপরে চলে আসো, এখানে ঠান্ডা বাতাস আছে। এখানে আমরা সবাই বসে একটু গল্প গুজব করলাম, তারপর ঠান্ডা হাওয়া খেয়ে তারপর একটু ঠান্ডা হলো সবাই। আর আয়াতমণি তো আলামিনকে পেয়ে ভীষণ খুশি, আলামিনকে সাথে সবসময় খেলাধুলা করতো, ও কাউকে পেলে খুব খেলাধুলা করে। তো যখন সিঁড়ির মধ্যে বসেছিলাম তখন দেখলাম যে আকাশে অনেক কবুতর উড়ছে। এগুলো হচ্ছে আমার পাশের বাড়ির এক দেবর, সেই দেবরে কিন্তু অনেক কবুতর পালে, সেগুলোই কিন্তু উড়ছে আকাশে। তো ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটাকে একটু ভিডিও করে ক্যামেরায় বন্দি করে রাখি। এই তো এখানে কিন্তু ওরা সবাই খেলাধুলা করছে, শারমিন আর আলবি বসে মাথায় উকুন মারছে। তো সেটা আর একটু দেখালাম না, প্রথমে আমি ভিডিও করেছিলাম, সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। আলবি কান্নাকাটি করছিল যে আন্টি তুমি এগুলো করো না, সে কারণে কিন্তু আর করলাম না। যাই হোক, এই তো আয়াতমণি কিন্তু ঘুম থেকে উঠে এসেছে, এখানে হাই তুলছে, দেখতেই পাচ্ছেন। ও কিন্তু ঘর থেকে বের হলে ভীষণ মজা পায়, অনেক আনন্দ করে, বাইরে বের হওয়ার জন্য ছোটাছুটি করে। যাই হোক, এরই মধ্যে চলে এসেছে একজন ফুচকাওয়ালা মামা। তো ফুচকাওয়ালা মামাকে দেখে তো সবাই মহা খুশি, বলল যে আমরা ফুচকা খাবো ফুচকা খাবো, এই বলে কিন্তু সবাই নিচে চলে গেল।
ওই তো দেখতেই পাচ্ছেন ফুচকাওয়ালা মামা ফুচকা নিয়ে এসেছে। তো ফুচকাটা তেমন ভালো লাগছিল না, ঝালমুড়ি খেয়েছি আমরা বেশিরভাগ সবাই। তো ঝালমুড়ি ফুচকা খেয়ে কিন্তু আমরা বাসায় চলে গিয়েছি। আর ওই তো ওপরে কাজ চলছে। যাই হোক, আমরা এখন বাসায় গিয়ে তারপর আবার কেক কেটে খাবো। তো শারমিন কিন্তু এই কেকটা বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে আর মজা হয়েছে কেকটা। আমি কিন্তু চকলেট কেক তেমন একটা খাই না, তারপরেও খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো এখন কিন্তু সবাই কেক খেয়ে নেবে। তো আমার আপুরা, ভাইয়ারা, বান্ধবীরা যারা আছেন আপনারা সবাই এক পিস করে নিয়ে খেতে পারেন। ভিডিওতে অনেক বক বক করেছি, অনেক কথা বলেছি। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি, কোনো ভুল কাজ করে থাকি, তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভুলগুলো কিন্তু ধরার জন্য আমার বান্ধবী যথেষ্ট, কারোর আর দরকার নেই। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।